আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আহলান ও সাহলান। আমরা আইসারুত তারাকিব সহজে তারকিব শিখি কিতাবটির উপরে বাইশ দর্সে আলোচনা করেছি। এখন আমরা নতুন একটি গুরুত্বপূর্ণ কিতাব নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি। এই কিতাবটি ভিতরে আরবিতে সংখ্যা ও সময়ের ব্যবহার এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। যেহেতু আমাদের কওমি মাদ্রাসাগুলোতে আদত মাদুদ বা আরবি সংখ্যার ব্যবহার এই বিষয় সংক্রান্ত তেমন কোনো স্বতন্ত্র কিতাব নেই, এই জন্য সংক্ষিপ্ত আলোচনাতে অনেকেই ছাত্র বা ছাত্রী ভাই বোনেরা এই আদত মাদতের বিষয়টা ভালোভাবে শিখতে পারেন না। এই কারণেই এই আদত মাদতের বিষয়টা আপনারা যারা মুআল্লিম বা মুআল্লিমা রয়েছেন তারা ছাত্র বা ছাত্রীদেরকে কিভাবে পড়াবেন এই বিষয়টা নিয়ে এই কিতাবের ভিতরে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। কিতাবটির নাম হলো কেরাআতুল আদাদি ওয়াল আওকাতি, সংখ্যা ও সময়ের ব্যবহার। আচ্ছা, তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে তারিফুল আদাদি ওয়াল মাদুদি, আদদ এবং মাদুদ এর পরিচয় আমরা আপনাদেরকে দিচ্ছি। ছাত্রছাত্রীদেরকে আদদ ও মাদুদের প্রথমে পরিচয় দিবেন, পরিচয় করিয়ে দিবেন যে আদদ কি, মাদুদ কি জিনিস। আচ্ছা দেখেন, আদদ যেই শব্দ দ্বারা কোনো কিছু গণনা করা হয় তাকে আদদ বলে। তাহলে যেই শব্দ দ্বারা কোনো কিছু গণনা করা হয় তাকে আরবিতে আদদ বলে। যেমন এক, চার, দশ, বিশ, চল্লিশ, তাহলে এগুলো দ্বারা গণনা করা হয়, এই কারণে এগুলোকে আরবিতে বলা হয় আদদ। আর মাদুদ, গণনাকৃত শব্দকে মাদুদ বলে, মানে যাকে আমি গণনা করব বা করছি বা করেছি, এই শব্দগুলোকে বলা হবে আরবিতে মাদুদ। যেমন বই, কলম, মানুষ, আপেল। তাহলে আদদ যেই শব্দ দ্বারা কোনো কিছু গণনা করা হয় তাকে আদদ বলা হয়, আর গণনাকৃত শব্দটাকে বলা হবে মাদুদ। যেমন দেখেন, খালেদ চারটি আপেল খেয়েছে, বাক্য খালেদ চারটি আপেল খেয়েছে। তাহলে এই যে চার, এটা হলো আদদ।
আর এই যে আপেল, আমি চার দ্বারা আপেলকে গণনা করলাম, এই আপেলকে আরবিতে বলা হবে মাদুদ। তাহলে আশা করি আপনারা ছাত্রছাত্রীদেরকে কিভাবে আদদ ও মাদুদ চেনাবেন এই বিষয়টা বুঝতে পারলেন। আচ্ছা, মৌলিক দিক থেকে আদদ দুই প্রকার। আরবি ভাষায় দুই প্রকারের গণনা পাওয়া যায় মৌলিক দিক থেকে। এক নম্বর গণনাকে বলা হয় আল আদাদুল আসলি, আল আদাদুল আসলি সংখ্যাবাচক বা পরিমাপবাচক। দুই নম্বর আল আদাদুত তারতিবি, দুই নম্বর হলো আল আদাদুত তারতিবি, ক্রমবাচক বা পূরণবাচক। আমরা দুই প্রকার নিয়েই ধাপে ধাপে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা আল আদাদুল আসলি নিয়ে আলোচনা করব। আল আদাদুল আসলি কি, এগুলোর কত প্রকার, এই বিস্তারিত আমরা দর্স আকারে আলোচনা করব। এই জন্য আপনারা মনোযোগ সহকারে বিষয়গুলো শুনবেন। সুন্দরভাবে বোঝা ও ভালোভাবে ইয়াদ করার জন্য আমরা আল আদাদুল আসলিকে কয়েক ভাগে ভাগ করব। তারপর আমরা ধারাবাহিকভাবে উদাহরণ সহ বিস্তারিত আলোচনা করব, যাতে করে একজন দুর্বল তালিবুল ইলম সহজে বুঝে ইয়াদ করতে পারে। আচ্ছা, আল আদাদুল আকসামুল আদাদিল আরবি, যেহেতু আমরা এখানে ভাগ করব বললাম, তাহলে আমরা এখানে আরবি সংখ্যাগুলোকে আমরা প্রথমে ভাগ করব। যেমন দেখেন সংখ্যার প্রকারভেদ, তাহলে আমরা এই কিতাবটাকে কিভাবে সাজিয়েছি আপনারা এখান থেকে বুঝতে পারবেন। এক নাম্বার এক ও দুই, এক ও দুই নিয়ে প্রথমে আমরা আলোচনা করব। তারপরে তিন থেকে দশ পর্যন্ত আলোচনা করব। তারপরে এগারো ও বারো আলোচনা করব। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এইভাবে ভাগ করার কারণ কি? এইভাবে ভাগ করার কারণ হলো এই যে ভাগ, এই ভাগের কারণটা হলো এই ভাগের ব্যবহার ভিন্ন ভিন্ন। এক ও দুই এর ব্যবহার একরকম, তিন থেকে দশ পর্যন্ত ব্যবহার একরকম, এগারো ও বারো এর ব্যবহার একরকম, তেরো থেকে উনিশ এর ব্যবহার আরেক রকম। দশকের সংখ্যাগুলো যেমন বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এগুলোর ব্যবহার আরেক রকম। তারপরে এখানে একুশ, বাইশ, একত্রিশ, বত্রিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, একান্ন, বাহান্ন, এইভাবে একানব্বই, বিরানব্বই পর্যন্ত আরেকটা ভাগ। এগুলোর ব্যবহারের নিয়মও আলাদা। তারপরে তেইশ থেকে উনত্রিশ, মানে তেইশ, চব্বিশ, পঁচিশ, এইভাবে তেইশ থেকে উনত্রিশ, তেত্রিশ থেকে উনচল্লিশ, এইভাবে তিরানব্বই থেকে নিরানব্বই, এর ব্যবহারগুলো আলাদা। তারপরে একশো, দুইশো ও এক হাজার, দুই হাজার, তারপরে হলো তিনশো থেকে এক হাজার, তিন হাজার থেকে দশ হাজার, এর ব্যবহারগুলো আলাদা। তারপরে বিভিন্ন প্রকার গণনা ও জন্ম ও মৃত্যুসাল কিভাবে আরবিতে বলতে হয়, ধারাবাহিকভাবে আরবিতে এক থেকে একশো পর্যন্ত গণনা, আরো বিভিন্ন প্রকার সংখ্যা ও তার ব্যবহার। তাহলে এই বারো প্রকার মানে বারোটা দর্শে আমরা এই বারো প্রকার নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমরা এখন আমরা এখন ধারাবাহিকভাবে আদদ ও মাদুদ নিয়ে আলোচনা করব। বিষয়টি প্রথমে ভালোভাবে বোঝার চেষ্টা করো, তারপরে ইয়াদ করো এবং কথার মাঝে ও লেখার মাঝে বেশি বেশি ব্যবহার করো। তাহলে আজকে আদ-দরসুল আউয়াল নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আদ-দরসুল আউয়ালের ভিতরে এক ও দুই সংখ্যার আলোচনা। এক ও দুই এই সংখ্যাটাকে আরবিতে আপনারা কিভাবে ব্যবহার করবেন, আরবিতে কিভাবে বলবেন, এই বিষয়টার আলোচনা আজকে প্রথম দর্শ। আচ্ছা, আরবি ভাষায় যেহেতু মুজাক্কার ও মুয়ান্নাস আলাদা আলাদা, ঠিক এমনিভাবে আদদ ও মাদুদের ক্ষেত্রেও মুজাক্কার ও মুয়ান্নাস রয়েছে। এই বিষয়টা প্রথমে আপনাদের মাথায় রাখতে হবে। যেমন দেখেন আল আদাদুল মুজাক্কার, তারপরে এখানে আল আদাদুল মুয়ান্নাস। তাহলে দেখেন ওয়াহিদুন অর্থাৎ এক, ওয়াহিদাতুন এটা মুয়ান্নাস, এটাও এক। আবার ইসনানে এটা হলো দুই মুজাক্কার, ইসনাতান এটা হলো দুই মুয়ান্নাসের ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে একের আরবি হলো ওয়াহিদ মুজাক্কার, আর ওয়াহিদাতুন এটা হলো মুয়ান্নাস, ইসনান এটা হলো মুজাক্কার, ইসনাতানে এটা হলো মুয়ান্নাস। আচ্ছা, উপরের সংখ্যাগুলোকে আল আদাদুল মুফরাদ বলে। উপরের সংখ্যাগুলোকে আল আদাদুল মুফরাদ বলে। যেহেতু একক শব্দ এই কারণেই মুফরাদ বলা হচ্ছে। এই সংখ্যা দুইটির ব্যবহারের নিয়ম কানুন আমরা এই কিতাবের ভিতরে একসাথে সংখ্যাগুলো দেখাবো এবং সংখ্যাগুলোর ব্যবহার কিভাবে করতে হয় আরবিতে এই বিষয়গুলো দেখাবো। আমরা ব্যবহারের নিয়মও দেখাবো এবং আরবিতে ব্যবহারটাও দেখাবো। আচ্ছা, যেমন দেখেন মুজাক্কার ও মুয়ান্নাস এর দিক থেকে আদদ সবসময় মাদুদ এর মতো হবে। আদদ মাদুদ তো আমরা আপনাদেরকে আলোচনা বুঝিয়ে দিলাম, আদদ কাকে বলে, মাদুদ কাকে বলে। তাহলে ব্যবহারের ক্ষেত্রে মুজাক্কার ও মুয়ান্নাসের দিক থেকে আদদ সবসময় মাদুদ এর মতো হবে। মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে আদদও মুজাক্কার হবে। যেমন দেখেন তিলমিজুন ওয়াহিদুন, একজন ছাত্র। তিলমিজাতুন ওয়াহিদাতুন, একজন ছাত্রী। তাহলে এই যে তিলমিজুন এটা হলো আপনার মাদুদ, আর এই ওয়াহিদাতুন এটা হলো আদদ। তারপরে দেখেন ওয়ালাদানে ইসনানে, দুইজন ছেলে। বিনতানে ইসনাতানে, দুইজন মেয়ে। তাহলে বুঝতে পারলেন ব্যবহারের বিষয়টা। দুই নম্বর, বচনের ক্ষেত্রে আদদ সবসময় মাদুদ এর মতো হবে। বচনের ক্ষেত্রে আদদ সবসময় মাদুদ এর মতো হবে। এখানে এই বিষয়গুলো বলার উদ্দেশ্য হলো, সামনের দর্সগুলোতে আপনি দেখবেন যে বচনের ক্ষেত্রে আদদ মাদুদ অনেক ক্ষেত্রে ভিন্ন হয়। এই কারণে এই বিষয়গুলো এখানে আপনাদেরকে উল্লেখ করে দেওয়া হচ্ছে, যাতে সামনে যখন আমরা আলোচনা করব সামনের দর্সে, তখন যাতে আপনারা স্পষ্টভাবে এই বিষয়গুলো বুঝতে পারেন। তাহলে বচনের ক্ষেত্রে আদদ সবসময় মাদুদের মতো হবে। তার মানে এক ও দুই এর ক্ষেত্রে যদি আপনার আদদ যদি এক বচন হয় তাহলে কি হবে, মাদুদও এক বচন হবে। তারপরে দেখেন এক ও দুই সংখ্যার ক্ষেত্রে মাদুদ আগে আসবে। এক ও দুই সংখ্যার ক্ষেত্রে মাদুদ আগে আসবে। অন্যান্য আদদের ক্ষেত্রে আপনারা সামনে আলোচনাগুলোতে দেখবেন যে আদদ আগে আসছে, মাদুদ পরে আসছে, কিন্তু এক ও দুই এর ক্ষেত্রে মাদুদ আগে। এই যে তিলমিজুন এটা হলো মাদুদ, ওয়ালাদান মাদুদ। তাহলে এক ও দুই এর ক্ষেত্রে মাদুদ সবসময় আগে আসছে এবং আদদটা পরে যাচ্ছে। তারপরে চার, আদদ ও মাদুদ সবসময় এরাবের ক্ষেত্রে মাউসুফ ও সিফাত এর মতো এরাব গ্রহণ করবে। তাহলে এরাব গ্রহণ করার ক্ষেত্রে আদদ ও মাদুদ মাউসুফ সিফাতের মতো এরাব গ্রহণ করবে। তাহলে আপনারা বুঝতে পারলেন এক ও দুই সম্পর্কে নিয়মগুলো। আচ্ছা, এইবার আমরা ব্যবহারের নিয়মটা দেখাচ্ছি। এখানে দেখেন জালাসা ওয়ালাদুন ওয়াহিদুন আলাল আরদি, এটা মুজাক্কারের ব্যবহার। তারপরে খরজাত বিনতুন ওয়াহিদাতুম মিনাল বাইতি, এটা হলো মুয়ান্নাস। তারপরে দেখেন জাহাবা, এটা হলো এক বচন, এক। এবার দেখেন দুই, জাহাবা রজুলানে ইসনানে ইলাল মসজিদ, তাহলে দুইজন লোক মসজিদে গিয়েছে, মুজাক্কার।
রজাআত ইমরাআতানে ইসনাতানে মিনাল মাদ্রাসাতি, দুইজন মেয়ে বা দুইজন মহিলা মাদ্রাসা থেকে ফিরেছে। তাহলে এইটা হলো, এই যে দেখেন আলামাতুর রফা, তার মানে এই আদত এবং মাদুদগুলো আলামাতুর রফা, রফার উপরে আছে। এই যে দেখেন রফা মানে শব্দের শেষে এক রফার একটা আলামত হলো শব্দের শেষে পেশ হওয়া, এটাকে বলা হয় আলামাতুর রফা। এবার দেখেন আলামাতুর নসব, এই যে দেখেন এবার নসবের আলামত কেমন। দরবতু ওয়ালাদান ওয়াহিদান, মুজাক্কারের ক্ষেত্রে আমি একজন ছেলেকে মেরেছি। দরবতু বিনতান ওয়াহিদাতান, আমি একজন মেয়েকে মেরেছি। নাসরা মাজিদুন রজুলাইনি ইসনাইনি, মাজেদ দুইজন লোককে সাহায্য করেছে। এখানে দেখেন ইসনাইনি, তাহলে এখানে ওয়ালাদান, আর এই ওয়ালাদান যখন তাসনিয়া হলো, মানে এক বচনের থেকে যখন দুই বচন হলো, তখন কিভাবে এরাব গ্রহণ করলো, ইসনাইনি হয়ে গেল। এখানে ইসনানে ছিল, এই যে এখানে ইসনানে ছিল, এখানে ইসনানে থেকে রজুলাইনি থেকে রজুলানে থেকে রজুলাইনি হয়ে গেল। এই বিষয়টা আপনারা সবাই জানেন, এরাব তাসনিয়া শব্দ কিভাবে এরাব গ্রহণ করে, আমরা এখানে অত বিস্তারিত আলোচনা করব না। তারপরে নাসরত হাবিবাতু ইমরাআতাইনে ইসনাতাইনে, হাবিবা দুইজন মহিলাকে সাহায্য করেছে, এটা হলো নসবের আলামত। তারপরে দেখেন এবার হলো জ্বর, আলামাতুল জ্বর। সাল্লামা খালিদুন আলা মুআল্লিমিন ওয়াহিদিন, খালেদ একজন শিক্ষককে সালাম দিয়েছেন। সাল্লামাত ফাতিমাতু আলা মুআল্লিমাতিন ওয়াহিদাতিন, ফাতেমা একজন শিক্ষিকাকে সালাম দিয়েছে। তারপরে দেখেন সাল্লামতু আলা মুআল্লিমাইনি ইসনাইনি, আমি দুইজন শিক্ষককে সালাম দিয়েছি। সাল্লামতু আলা মুআল্লিমাতাইনে ইসনাতাইনে, আমি দুইজন শিক্ষিকাকে সালাম দিয়েছি। তাহলে এখানে একটা বিষয় লক্ষ্য করেন, নসবের ক্ষেত্রে এবং জ্বরের ক্ষেত্রে একই রকম রূপ হচ্ছে। তার মানে নসবও যেভাবে হচ্ছে এরাব যেভাবে গ্রহণ করছে, জ্বরও ঠিক সেইভাবেই এরাব গ্রহণ করছে। এখানে আরেকটা জিনিস বলে দেই, এরাবের বিষয়টা যেহেতু আসছে কথায়, সেহেতু তাসনিয়া শব্দ আপনার রফা গ্রহণ করে সাধারণ অবস্থায় আলিফ দ্বারা, আর নসব ও জ্বর গ্রহণ করবে আলিফকে ইয়া দ্বারা রূপান্তরিতর মাধ্যমে। তার মানে এখানে বিষয়টা একটু ভালো করে লক্ষ্য করেন, ইসনানে, এই যে আলিফ, ইস নুনের পরে যে আলিফ ইসনানে, এই আলিফটাই ইয়া হয়ে যায়। যেমন এ দেখেন রজুলানে থেকে রজুলাইনে। আশা করি বুঝতে পেরেছেন।
আচ্ছা, মনে রেখো আরবি ভাষা অন্য সকল ভাষা থেকে একটু আলাদা। বচন বা সংখ্যার দিক থেকে আরবি ভাষার সকল ইসিম তিন প্রকার। বচন বা সংখ্যার দিক থেকে আরবি ভাষার সকল ইসিম তিন প্রকার। যেমন এক ওয়াহেদ বা এক বচন, যেমন কিতাবুন ওয়ালাদুন। তাসনিয়া কিতাবানে ওয়ালাদানে, দুই বচন। জমা কুতুবুন কিংবা আওলাদুন, এগুলো হলো জমা। তাহলে আরবি ভাষায় বচনের দিক থেকে তিন প্রকার, এক নাম্বার ওয়াহেদ, দুই নাম্বার তাসনিয়া, তিন নাম্বার জমা বা বহুবচন। তাহলে যে ইসিম এক সংখ্যার কোনো জিনিস বুঝায় তাকে মুফরাদ বলে, যে ইসিম দুই সংখ্যার কোনো জিনিস বুঝায় তাকে মুসান্না বলে, আর যে ইসিম দুইয়ের অধিক সংখ্যার কোনো জিনিস বুঝায় তাকে জামআ বা মাজমুউন বলে। আশা করি বুঝতে পারলেন বচনগুলা। আচ্ছা, এখন তুমি যদি একজন ছাত্র কিংবা দুইজন ছাত্র এর আরবি বলতে চাও তাহলে দুই ভাবে বলতে পারবে। যেমন দেখেন ওয়ালাদুন ওয়াহিদুন, এটা তো আমরা উপরে দেখালাম এখানে যে নিয়মটা, ওয়ালাদানে ইসনানে, এটা হলো এক নাম্বার। আর শুধু ওয়ালাদুন বলতে পারেন বা ওয়ালাদানে। ওয়াহেদের ক্ষেত্রে ওয়ালাদান, ওয়ালাদুন ওয়াহিদুনের যে অর্থ হবে, আবার শুধু ওয়ালাদুনের একই অর্থ হবে, একজন ছেলে। ওয়ালাদুন ওয়াহিদুনের যে অর্থ, আবার শুধু ওয়ালাদুনেরও একই অর্থ। ঠিক এমনিভাবে ওয়ালাদানে ইসনানে যে অর্থ দিবে, ঠিক এমনিভাবে শুধু ওয়ালাদানে একই অর্থ দেবে। দুইজন ছাত্র, ঠিক এমনিভাবে এখানেও দুইজন ছাত্র। দ্বিতীয় ব্যবহারটি বেশি ব্যবহৃত হয়ে থাকে এখানে, এই যে এই দ্বিতীয় যে ব্যবহারটা এইভাবেই বেশি ব্যবহার হয়ে থাকে। একজন ছেলের ক্ষেত্রে ওয়ালাদুন বলা হয়, দুজন ছেলের ক্ষেত্রে ওয়ালাদানে। এখানে শুধু মাদুদ ব্যবহার হয়, আদদ দিয়ে ব্যবহারটা সাধারণত কম হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। এক ও দুই সংখ্যা নিয়ে আমরা আলোচনা করলাম। এই আলোচনাগুলোকে আমরা তামরিন আকারে ছাত্রছাত্রীদের জেহেনে বসানোর জন্য তামরিন রেখেছি। যেমন নিচের বাক্যগুলো আরবিতে বলো ও লিখো। এখানে আমরা কিছু বাক্য দিয়ে দিয়েছি, যেমন একটি ছেলে, একটি মেয়ে, একজন শিক্ষক, একজন শিক্ষিকা। এইভাবে আমরা সংক্ষিপ্ত কিছু বাক্য দিয়ে দিয়েছি। আপনাদের কাজ হবে যে আপনারা ছাত্র বা ছাত্রীদেরকে আরো বেশি বেশি করে তামরিন দিবেন, বা দর্সের ভিতরে একজনকে ধরবেন, বলবেন যে বলো একজন ছেলে, দুইজন মেয়ে, একটি ঘোড়া, দুইটি ঘোড়া, এইভাবে বলবেন। বললে কি হবে, একজনের কারণে বাদবাকি সবার তামরিন হয়ে যাবে। ঠিক এমনিভাবে আমরা এই কিতাবে প্রশ্নমালাও রেখেছি। প্রশ্নমালার মাধ্যমে এই পুরো দর্সটা ছাত্রছাত্রীরা ইয়াদ করবে কিভাবে, এখানে আমরা প্রশ্নমালাও রেখে দিয়েছি।
যে প্রশ্নমালা রেখে দিয়েছি। এই হলো আজকের দর্শ সম্পর্কে আলোচনা, আর দরসুল আউয়ালে এক ও দুই এর আলোচনা। আশা করি আমরা এখানে সংক্ষেপে আলোচনা করেছি। কিতাবটি যদি আপনারা সংগ্রহ করেন, সংগ্রহ করে ছাত্রছাত্রীদেরকে পড়ান, তাহলে আরো ভালোভাবে তারা বুঝতে পারবে আশা করি। আর এই কিতাবটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে MAKTABATUL QURAN Bheramara kushtia আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আজকে এই পর্যন্ত এর আলোচনা হবে। সামনের দর্শে আমরা আর দর্শে সানি তিন থেকে দশ পর্যন্ত সংখ্যা নিয়ে আলোচনা করব। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি এই দর্শগুলো যদি আপনাদের জন্য উপকারী মনে হয় তাহলে আপনারা নিজে দেখবেন এবং অন্য সাথী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারাও এই দর্শ থেকে উপকার লাভ করতে পারে।